গুড মর্নিং বন্ধুরা, back to my channel Sampa ব্লগে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, সকালবেলা আর ব্লগটা করতে পারিনি, এখন এসেছি। তা এখন এই দেখুন, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, সব কাজকর্ম সেরে আমি রান্নায় এসেছি। পুজোও হয়ে গেছে আমার, রান্নায় এসেছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখুন আমার ননদ দিয়ে গেছে দেশি মুরগি, মানে ওদের ঘরের পোষা মুরগিটাকে, দেশি মুরগি খুব বড় হয়ে গেছিলো, ওই জন্যে কেটেছে, ননদ আমাকে দিয়ে গেছে। আর যেহেতু আজকে সকালে রান্না করিনি, আপনাদের দাদাভাই তো নেই, দাদাভাই আজকে খেয়ে যায়নি, দোকানে চলে গেছে, খুব দরকার বলে ও সকালবেলায় দোকানে চলে গেছে। রান্নাটা ঝামেলা ছিল না, ওই জন্য আর মানে কী বলবো, চা খেয়েছে আর বাটার টোস্ট খেয়ে চলে গেছে, রান্নার কোনো ঝামেলা আজকে ছিল না। তাই এখন রান্না করবো। আর আপনাদের দাদাভাই আজকে বাইরেই খেয়ে নেবে। আর এই দেখুন এখানে একটা পার্সেল এসেছে, সেটাকে নিতে এলাম। তা সেই যেহেতু বাইরে খেয়ে নেবে আজকে, আর ও বাইরে মানে আর যে দুজন গেছে তার সাথে কাজের জন্য গেছে, তারাও খাবে ওখানে হোটেলে ভাত খেয়ে নেবে। আর মাংসটা করবো, রেখে দেবো, রাত্রিবেলায় খাবে এসে, যা রাত্রিরে খাবে, ওই জন্য রেখে দেবো। আর যেহেতু দেশি মুরগি তেমন একটা না ছেলে মেয়ে তৃপ্তি করে খায় না, জানেন তো, দেশি মুরগি তো ভালোবাসে না, কিন্তু দেশি মুরগি আমার খুব ভালো লাগে খেতে, আমি খুব দেশি মুরগিটা ভালোবাসি। তা জানেন তো আমার বাড়ি মানে কি বলবো, আমার আমার বাড়ি দু জায়গায়, আমার বাড়ি মেদিনীপুর, আবার আমার বাড়ি টালিগঞ্জ। তা আমি কিন্তু অ্যাকচুয়ালি মেদিনীপুরেরই মেয়ে, আমার জন্ম কর্ম সবই কিন্তু মেদিনীপুরে। তা আমার জন্ম হচ্ছে মেদিনীপুর। বাবা অফিসে চাকরি করতো, তো তখন বাবা চলে এসেছিলো কলকাতায়। বাবা বজবজে চাকরি করতো, বাবা কলকাতায় চলে এসেছিলো। তাই সূত্রে আমাদের কলকাতায় আমাদের সেই যে বাবা আসা থেকে যে মানে সবাই ওখানে যে চলে এসেছি, আমরা আজকে মানে আমার কী বলবো, আমার আমাকে ছ মাসে নিয়ে মা চলে এসেছিলো কলকাতায়, তাহলে ভাবতেই পারছেন। মানে ওখানেই আমাদের সবাই থাকে। আর মাঝে মাঝে আমরা বছরে একবার হলেও পিসিরা, মামা, মাসি সবাই আমাদের মেদিনীপুরে থাকে। আর মেদিনীপুরে না জায়গাটা এত ভালো, খুবই সুন্দর মেদিনীপুরের পরিবেশ, মেদিনীপুরের জায়গা, মেদিনীপুরের মানুষগুলিও খুব ভালো। তা আমার পিসি পিসেমশাইরা খুবই ভালো। তারপরে যে আমার পিসেমশাইয়ের ছেলের যে বিয়ে হয়েছে, পিসির ছেলেরা দুটো বউ হয়েছে, এত ভালোবাসে কি বলবো বন্ধুরা, খুব ভালোবাসে, বোন বোন করে খুবই ভালোবাসে। তা এটাই চাই, ভালোবাসাটাই সবথেকে ভালো, জানেন তো। ওই ভালোবাসাটা পেলে আমাদের আর কিছু চাই না। আমরা হয়তো বছরে এক বছর কি দু বছর পর পর যাই পিসির বাড়িতে, মেদিনীপুরে যাই। বাবা মারা গেছে আমার, আর ঠাম্মা মারা গেছে, তা ওখানে কেউ থাকে না, পিসি থাকে, তিনটে পিসি থাকে, চারটে মাসি থাকে, দুটো মামা থাকে, ওই জন্য সবাই খুব ভালোবাসে, ওই জন্যে আমরা যাই, বছরে একবার হলেও যাই। তা এই বছরটা মানে কি বলে, সামনের বছর মেয়ের পরীক্ষা ছিল বলে যাইনি, এ বছরও মেয়ের পরীক্ষা বলেও যাইনি। তা ভাবছি পরীক্ষা হয়ে যাক, সব হয়ে গেলে শুধু ফোন করে ডাকে বৌদিরা, তা একবার যাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
ভালোবাসা দিলে বন্ধুরা ভালোবাসা ঠিক পাওয়া যায়। পিসিদের সাথে সম্পর্ক রেখেছি বলে আজকে পিসিরাও আমাকে খোঁজে, এতটাই ভালোবাসে। নাহলে ভাবুন তো, পিসি পিসেমশাই আমার বাড়িতে এসে থাকে, আমাকে মেয়ের মতন ভালোবাসে। তাদের মেয়েই আমি, তাদের তো মেয়ে নেই, আমি আর দুটো ছেলে, খুব ভালোবাসে। আমিই তাদের মেয়ে, আর তোমাদের দাদাভাই তার জামাই, খুবই ভালোবাসে বন্ধুরা। যা যা পার্বণে দেওয়ার সমস্ত কিছু দেয়। পৌষ পার্বণে চালের গুঁড়ি থেকে নারকেল পিঠে, মানে যা যা দেওয়ার মেয়ের বাড়িতে সেটা পাঠায়, সবজি পাঠানো, প্রচুর প্রচুর ভালোবাসে আমার পিসি পিসেমশাই। তারপর আমার মামারা, আর বিশেষ করে জানেন তো আমার মামার বাড়ির থেকে আমার পিসেমশাইয়ের বাড়ি আমার খুব ভালো লাগে। আর আমার পিসেমশাইয়ের প্রতি প্রচুর টান। শুধু হয়তো আপনারা বলবেন না যে দিদিভাইকে দিচ্ছে বলে তাই, না, তার জন্যে নয়, কিন্তু আমার ছোটো থেকে আমার পিসি পিসি পিসেমশাইদের প্রতি খুবই টান। মামাদেরকেও খুব ভালোবাসি, কিন্তু সবথেকে আমার ওই পিসেমশাইটাকে আমি খুবই ভালোবাসি, যে আমাকে ছোটো থেকে নিজের মেয়ের মতন মানুষ করেছে, মানে নিজের মেয়ের চোখে দেখে, এতটাই ভালো, কি বলবো আপনাদেরকে।
তারপরে এই যে কালকে যেমন বৌদি ফোন করেছে, বৌদি ফোন করে বলছে যে বোন তুমি অনেক দিন আসোনি, একবার এসে ঘুরে যাও। আর তবে দেখুন বন্ধুরা, এখন মেয়ে বড়, মেয়ের পরীক্ষা হবে, মেয়ে এই রবিবার দিন জয়েন্ট পরীক্ষায় বসবে। এবার সমস্যা, এবার যতক্ষণ না একটা পড়াশোনার মধ্যে একটা এ হয় না, ততক্ষণ আমি কোথাও বেরাতে পারবো না, এটাই হলো কথা। তা এমনি আর এত গরম বন্ধুরা, এত গরম, কোথাও বেরোতে পারি না। এমনি দেখুন সাড়ে পাঁচটা না বাজলে না আমি নামি না, ওপর থেকে নিচে নামি না। বা একটু যে মানে বাইরের গেটটা খুলে যে একটু বসবো, রোদে আমি বসতে পারবো না, এত রোদ, পুরো সামনে যেন আমার ঘরের মধ্যে রোদ মানে ঢুকে আসছে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে গ্যাস মুছে নিয়েছি, সমস্ত করা হয়ে গেল। আর এই দেখুন কি রোদের তাই ঝাপসা আসছে, দেখেছেন? চলুন এইদিকে গেটটা দিয়ে দিই, দিয়ে আর আমি শোবো এখন একটু। ছেলে মেয়ে সব এসি চালিয়ে শুয়ে আছে, আর আমি যাই গিয়ে একটু ঘুমাবো বন্ধুরা। সেই পাঁচটা সাড়ে পাঁচটায় আমি উঠবো। আর এখানে আজকে আমাদের বড়োবাবু, এই যে আমার জায়ের ছেলেও চলে এসেছে, ও শুয়ে পড়েছে। ও মাঝে মাঝে মানে কি যখন ইচ্ছা হয় ও চলে আসে, ঘুমাবে, এখানে থাকবে। তা বন্ধুরা এই দেখুন, তা উঠেছি সাড়ে পাঁচটার সময়, উঠে ঘর দোর সব ঝাঁট দিয়ে সব করে আর আমি একটু বসেছি। এখন বাজে হয়তো এই যে বেজেও গেছে ছটা, সাড়ে ছটা বাজে। বাবা আমি ছটা বলছিলাম আপনাদেরকে, কিন্তু সাড়ে ছটা বাজে বন্ধুরা। আর এখন এই বসে আছি, গা ধোবো, গাটা ধুয়ে তারপরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে আর একটু চা খাই কি একটু গ্লুকন-ডির জল খাই, যা খাবো খেয়ে তারপর রাত্রিবেলায় খাবার করবো। আর রাত্রিবেলা খাবার বলতে আজকে জানেন তো আমাকে ভাত করে রেখে দিতে হবে। কেন বলুন তো? কালকে আমাদের না এখানে শীতলা পুজো আছে, ঠান্ডার বার। তা রাত্রিবেলায় ভাবছি যে অনেকটা রাত করে সাড়ে নটার সময় করে ভাতটা বসাবো।
পান্তা করে রাখতে হবে, যেহেতু ঠান্ডার বার পান্তা করে রাখতে হবে। আর কালকে যেহেতু ঠান্ডার বার শীতলা পুজো আছে, তখন ভাবলাম যে আর মঙ্গলবার আছে কালকে, ভালো বারটাও আছে, তা কালকে না একটু পুজো করে নেবো, আমাদের মনসা পুজোটা করে নেবো। তা বন্ধুরা কালকের অত অবধি ভিডিওটা করে আর আপনাদেরকে শেয়ার করতে পারিনি রাত্রিরে। আর এই দেখুন বলেছিলাম না আপনাদেরকে যে আজকের আমাদের এখানে শীতলা পুজো আছে ঠান্ডার বার, আর আমি মনসা পুজোর জন্য সব এখানে জোগাড় করছি। আর মা না ওই ছোটো ঘরটায় দেখুন মা পুজো করছে, যেহেতু ঠাকুরমশাই এখনও আসেনি ওই জন্যে মাকে বললাম যে তুমি মন্দিরে পুজোটা করে ফেলো, বসে থেকো না। আর রোদ দেখুন বন্ধুরা কত রোদ, আর আমাদের মনসা মন্দিরটা দেখেছেন তো, এতটা রোদে পুজো করতে কেমন কষ্ট বলুন তো। আর ঠাকুরমশাই এলে ছাতা মাথায় না দিলে না পুজো করতে পারবে না। আজকে আবার একটু দেরিও হবে, কেন বলুন তো, মনসা গাছটা না ওইটা তুলে আবার একটা নতুন করে মনসা গাছ মানে বসাবো ঠাকুরের। তাই দেখুন আমাদের মন্দিরটা কত বড়। আর আমাদের মেয়েরটা মানে কালী পুজোর সময় ঠাকুরের মেয়েটা বিসর্জন দেওয়া হয়, মেয়েরটা আসে। তা তার মধ্যে বন্ধুরা দেখুন ঠাকুরমশাই চলে এসছে আর মা ছাতা ধরেছে, এত মানে রোদ। তা বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে। এখন এই দেখুন আমার ছেলে বাবু স্কুল থেকে এসে আর এই খালি গায়ে বসে আছে। আর ও ও জানেন তো ওর এমন বদ অভ্যেস, ও পান্তা পান্তা খেতে চায় না ঠান্ডায়, ও বলছে আমি মুড়ি খাবো। কিন্তু এই দেখুন ওই যে একটা মানে কি বলবো একটা ডেলিভারি এসছে, একটা মাইক বুক করেছিলাম জানেন তো, সেইটা নিয়ে দুজনে গাড়াগাড়ি করছে। আর এখানে আমাদের পান্তা মা আমি পান্তা খেয়ে নিয়েছি, মেয়ে খাচ্ছে এখনও। আর যেহেতু মানে আজকে বেশ পান্তাটা খেয়েও খুব ভালো লাগলো, যা গরম পড়েছে পান্তা খেয়ে খুব ভালো লেগেছে। এই দেখুন খুলছে ছেলে, এই দেখুন এই মাইকটা বন্ধুরা নিয়েছি। আমার ফোনের যে সাউন্ডটা না খুব মানে সাউন্ডটা গ্যার গ্যার একটা সাউন্ড, সাউন্ডটা বেশ ভালো নয়, ওই জন্য ভাবলাম যে একটা মানে এনে। আর এই দেখুন এখানে পান্তা খাওয়া হয়ে গেছে, থালা ফাঁকা, মা খেয়ে উঠে গেছে, মেয়ে খাচ্ছে। আর এই বাবু এইটা নিয়ে আমি বলি তাহলে খুলে দেখ বাবু, যদি ঠিক থাকে তাহলে নেবো, আর যদি না ঠিকঠাক থাকে তাহলে তো আমাকে রিটার্ন মারতেই হবে। ওই জন্য একটু চেক করে নি, মানে দেখে নিচ্ছে যে ঠিকঠাক আছে কি না। দেখুন তো খুবই দরকার ছিল বন্ধুরা জানেন তো এই মাইকটা আজকে, মানে আপনাদেরকে তো বললাম যে আমার চ্যানেলটা দেড় দু বছরের কাছাকাছি হয়ে গেছে, ততদিন ধরেই ওইভাবেই চালাচ্ছি। তা বন্ধুরা এই দেখুন বিকালবেলায় স্যার পড়াতে চলে এসেছে, আর জানলা থেকে দেখুন সূর্যটা এখনও যেন আমার কাছে আসছে। আর স্যার পড়াতে এসছে, স্যারকে এই দেখুন চা করে দিচ্ছি। চা স্যার চা খাবে, স্যারকে চা দিই। প্রথম স্যার আসতে স্যারকে গ্লুকন-ডির জল দিয়েছিলাম, এখন চা দেবো বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অবধি, আবার নেক্সট ভিডিও নিয়ে।